সকল মুক্তিযোদ্ধা শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সকল মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান রেখে সকলকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমাদের কোমলমতি শিক্ষার্থীরা বিগত প্রায় দেড় যুগ ধরে বাংলাদেশের স্বাধীনতায় অবদানকারী একজন সম্মানীয় ব্যক্তির বক্তব্য এবং গুণগান শুনে বড় হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই প্রথম বিজয় দিবসে বঙ্গবন্ধু খ্যাত শেখ মুজিবুর রহমানের ভাষণ ব্যতীত বিজয় দিবস উদযাপন করছি। আমি বঙ্গবন্ধুর প্রতি সম্মান রেখে বলছি, আমাদের এই বিজয়, আমাদের এই মহান স্বাধীনতা ছিনিয়ে আনার পেছনে শুধুমাত্র একজন ব্যক্তিরই অবদান ছিল? অবশ্যই অনেকের অবদান ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবের পাশাপাশি আরও অনেক বঙ্গবন্ধুর অক্লান্ত ত্যাগ, পরিশ্রম ও মেধাবী চিন্তার বিনিময়ে আমাদের আজকের এই মহান স্বাধীনতা অর্জিত হয়। ইনশাআল্লাহ এখন থেকে আমাদের এই কোমলমতি শিক্ষার্থীরা মুক্তিযুদ্ধে সবার অবদান সম্পর্কে জানবে।
মানে অর্ধেক কেটে সকালেরটা থেকে ভিতরটা।
পাশে হাত রেখে জায়গা নাও, সোজা হও, আরামে দাঁড়াও, কাঁধে হাত রেখে জায়গা নাও। বিজয় দিবস আজকে কয় তারিখ? ষোলোই ডিসেম্বর, তাই না? আমরা কি পেয়েছি? একটা স্বাধীন দেশ পেয়েছি, একটা পতাকা পেয়েছি, দেশ পেয়েছি, একটা পতাকা পেয়েছি, তাই না? আজকে আমাদের কি দিবস? বিজয় দিবস। তারপরে আমরা দেশাত্মবোধক গান করবো, তাই না? তারপরে ছবি আঁকবো।
আমাদের প্রধান শিক্ষক শামীমা ইসলাম বিজয় দিবসে শিক্ষার্থীদের কর্মসূচি জানিয়ে দিলেন, সেই সাথে এই বিজয়ের অর্জন এবং মুক্তিযোদ্ধাদের অবদান সম্পর্কে বললেন। মুক্তিযুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদেরকে অনেকেই অনুপ্রেরণা জুগিয়েছেন, যেমন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেরে বাংলা এ কে ফজলুল হক, আরও অনেকেই। এছাড়া প্রেসিডেন্ট জিয়াউর রহমান তো পরিবার পরিজনের কথা চিন্তা না করে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। এদিকে বীরশ্রেষ্ঠ সাতজনের অবদান তো অকল্পনীয়। তাই এই বিজয় দিবস শুধু একজন ব্যক্তিকে ঘিরে নয়, সবার অবদান কোমলমতি শিক্ষার্থীদের জানানো ও শোনানো উচিত। বঙ্গবন্ধু শুধু একজন নয়, সাতজন বীরশ্রেষ্ঠের পাশাপাশি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, জিয়াউর রহমান আরও অনেকেই বাঙালি জাতির বঙ্গবন্ধু। প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, কোনো দলমতকে সাপোর্ট করতে নয়, আমার পেশাকে সাপোর্ট করতে এবং শিক্ষার্থীদের ভালোবেসে আমার আজকের এই ভিডিও।
খুবই আনন্দ ঘন পরিবেশে বিজয় র্যালি, শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো, বিভিন্ন অনুষ্ঠানের কার্যক্রম সম্পূর্ণ করা হলো। তো সবশেষে আমরা শিক্ষার্থীদের মাঝে কবিতা আবৃত্তি, দেশাত্মবোধক গান, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করেছি। সকল প্রতিযোগী শিক্ষার্থীদেরকে শিক্ষাবান্ধব উপহার, কলম এবং খাতা উপহার দেওয়া হবে। তো সেই হিসাবে সবাই অংশগ্রহণ করেছে খুব আনন্দের সাথে।
আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি কবি শামসুর রহমানের রৌদ্র লিখে যাও। বর্গি এলো খাজনা নিতে, মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল সে মন, গ্রাম যে শত শত, হানাদারের সঙ্গে জুড়ে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আঁধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো, কাল যেখানে পরাজয়ের কালো অন্ধকার হয় আজ সেখানে নতুন করে রৌদ্র লিখে যায়। আসসালামু আলাইকুম।
আবৃত্তি করছি কবি সুফিয়া কামালের আজিকার শিশু কবিতাটি। আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা, তোমরা এ যুগে সে বয়সে লেখাপড়া করো মেলা। আমরা যখন আকাশের তলে উড়াইছি শুধু ঘুড়ি, তোমরা এখন কলের জাহাজ চালাও গগন যদি। উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা।
In the sky. Octopus, so long, King Kong.
প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ। প্রতিদিন তোমায় দেখি সূর্য রাগে, প্রতিদিন তোমার কথা হৃদয়ে জাগে। ও আমার দেশ, ও আমার বাংলাদেশ, ও আমার দেশ, ও আমার বাংলাদেশ।